যখন এই ঘর তুলি তখন মানুষ আমাকে পাগল বলছে, পাগল বলছে যে তুই এইখানে দোকান দিবি, এইখানে কে কফি খাবে, কে চা খাবে, যারা মাছ ধরে তারা খাবে। আমার আপনজনও আমাকে অনেক বাধার সৃষ্টি করছে, বাধা দিছে এইখানে চলবে না, চলবে না। কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে এখানে চলবে। আর এরকমই কিছু বলছে, হ্যাঁ, যে তুই চলবে না, তোর এই তোর এই ইনভেস্ট এখানে তোর নষ্ট হবে। ওই কথা যে এখানে তোর চলবে না, তোর এই খাবার দাবার কি যারা মাছ ধরে তারা খাবে? ওই তো আমার পাগল বলছে যে তুই হ্যাঁ ঢাকা থেকে এসে পাগলামি শুরু করছিস, অনেক এই ধরনের কথা বলছে। না, আমি শুনি নাই, তার কারণ আমি আমার চিন্তায়, আমি আমার কল্পনায় আমি কাজ করছি। আমি যে গেস্ট হাউসে কাজ করছি, আমাদের কোম্পানির একটা ভাওয়াল রিসোর্ট আছে, তো ওই ভাওয়াল রিসোর্ট যারা তৈরি করছে, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার যারা, তারা তিন বছর আমার কাছে ছিল, খাবার দাবারই তারা খাইছে। এখন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের তাদের পরিকল্পনা হলো নতুন নতুন কি করা যায়, নতুন ভাবে কি প্রোগ্রাম করা যায়, সমস্ত কাজবাজ তারা নতুন ভাবে করে। এই বেড়াটা দেবে, এটা পুরানো কিভাবে ছিল ওইভাবে তারা করবে না, এটা নতুন ভাবে করবে। এই ওনাদের কাজ দেখেই আমার এই চিন্তাধারা আসছে। বাইরের থেকে লোকজন আসছে, যেমন মনে করেন গোপালগঞ্জ, কাঠি, ঘাগর পশ্চিমপাড়, ওদিকে রাধাগঞ্জ, ভাঙ্গারহাট, ওদিকে গৌর নদী, আগলচারা, এদিকে সাতলা, বিশারকান্দি, আত্মারপাড়া, দূর দূরান্ত থেকে আসে। গ্রামের মানুষ খায়, গ্রামের মানুষও আসে, দূরের থেকে আসে। মানুষের মাধ্যমেই পরিচিত হয়েছে। মানুষ যেখানে পরিবেশটা একটু ভালো পায় সেখানেই মানুষ যায়, এবং খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন এবং টেস্ট ভালো হলে মানুষ একজনের থেকেই আর একজনে এটা জানতে পারে। এইভাবেই পরিচিত হয়েছে। আমি দোকানের নাম দিছি এই এক বছর, এর আগে দোকানের নামও দিই নাই, সাইনবোর্ডও দিই নাই। খাবার এখানে পদক্ষেপ থেকে অর্ডার দিছে, পরে আমি খাবার তৈরি করে নিয়ে গেছি, ওখানে মানুষ খেয়ে অনেক ভালো বলছে এবং তারাই চতুর্দিকে ছড়াই দিছে যাতে এখানে আসে মানুষজন এই খাবারের জন্য। ট্রেনিং করছি হলো পদক্ষেপেই কোটালীপাড়া একটা আর একটা উনশিয়া, নিরাপদ মৎস্য বাজারজাতকরণ। ব্যবসাটা তিন বছরের উপরে। তিন বছর আগে আমি ঢাকা গাজীপুর বাংলা বাজার গেস্ট হাউসে ওনাদের বাবুর্চি ছিলাম, ওখানে করেছি ষোলো বছর। আমি গ্রামেই ছিলাম, মাছের চাষ করতাম গ্রামে। বিশ বছরের পরেই আমি মাছের চাষ করছি, গলদা চিংড়ি এবং সাদা মাছ। আমার ঘের পুকুর ছিল অনেক। তারপরে আমি ওই বড় মাছের সাথে সাথে আমি ছোট মাছেরও চাষ করি, মাছের ডিম, রেণু এগুলোরও চাষ করি। তারপরে হঠাৎ করে আমি বাড়ি থেকে ঢাকা চলে যাই। এটা আমাদের পারিবারিক একটা সমস্যার জন্য আমি ঢাকা চলে যাই, একেবারে খালি হাতে। হ্যাঁ, রাগ করেই চলে গেছি, সাথে কিছু নিয়ে নেই, খালি হাতে গেছি। ঝগড়া অশান্তির কারণেই হয়েছে, হ্যাঁ, কষ্ট নিয়েই গেছি। তো ওখানে আমি ছোট একটা চাকরি করি। ওখানে অন্য আর একটা ফ্যাক্টরিতে আমার এক ভাই ছিল, দূর সম্পর্কের এক ভাই, ওনার আশ্রয় উনি আমাকে নিয়ে গেছে। নিয়ে গেলে পর আমি ছোট একটা চাকরি করি, ক্লিনারের চাকরি। আমি ক্লিনারের কাজে ঢুকি ওই গেস্ট হাউসেই। তো গেস্ট হাউসে যে বাবুর্চি ছিল উনি খ্রিস্টান ছিলেন, ওনার বাড়ি কলাকুপা বান্দুরা। ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক হয় এবং ওনার কাজগুলো আমি সব অর্ধেক কাজ আমিই করতাম, বাবুর্চির কাজ এবং আমার তো ক্লিনারের কাজ। হ্যাঁ, আমার খারাপ লেগেছে। বছর দুইজন কাজের লোক রাখতাম, তাদেরকে পঞ্চাশ হাজার টাকা বেতন দিতাম। তখন দুই হাজার সালের পঞ্চাশ হাজার টাকা মাসে বেতন দিতাম, তাদের খাবার খরচ, জামা পোশাক আমি সবকিছু দিছি। আর সেই লোকেই আমি পনেরোশো টাকা বেতনে চাকরিতে ঢুকছি ক্লিনারের। এটা খারাপ লাগার এই কথা। তবে আমি ধর্মীয় হিসাবে আমাদের বাইবেলে, পবিত্র বাইবেলে একটা কথা আছে, কর্ম করো ফলদাতা আমি। এই কথার উপর ভিত্তি করে আমি কাজ করছি। তারপরে পনেরোশো টাকা বেতনে আমরা স্বামী স্ত্রী দুইজনেই চাকরিতে ঢুকছি, দুইজনেই আমরা একসাথে জয়েন করছি, একদিনে চাকরি করি। তখন পনেরোশো টাকায় তিন হাজার টাকায় আমাদের চলতো। তারপরে আমি দিনগুলি অনেক ভালো গেছে। ওই একটা কথার উপর এই কষ্ট দূর হয়ে গেছে। পবিত্র বাইবেলের যে কথাটা, কর্ম করো ফলদাতা আমি, আমি কাজ করছি। হ্যাঁ, টাকা নাই, মাস গেলে ঘরে চাউল নাই, কিন্তু সবকিছুই ব্যবস্থা হয়েছে। ঈশ্বর এই সৃষ্টিকর্তা তিনি ব্যবস্থা করে দিয়েছে, না খায় থাকা লাগে। তার কারণ ওই একটা কথাই যে কর্ম করো ফলদাতা আমি। তার কারণ ঈশ্বর সরল এবং ভালো মানুষকে তিনি বাঁচাই রাখেন। তিনি বলছে যে আমাতে আসক্ত, তার জন্য আমি তাকে বাঁচাইব। এক সময় এই আমি তখন গ্রামে একটা বদলার দাম ছিল দশ টাকা, আমি দুই হাজার টাকা করে এক একজনের বেতন দিতাম। এছাড়া প্রতিদিন কিষান বদলা আমার থাকতো, কিন্তু সেই লোক আমি সেখানে পনেরোশো টাকায় চাকরি করি। তারপরে আমি ওখানে বাবুর্চির কাজ করি, মজুরি ছাড়া, বাবুর্চির কাজ, মালির কাজ, পিউনের কাজ, আমি তিনজনের কাজ করছি প্রতিদিন মজুরি ছাড়া। আমারটা তো আমি করছি, এই চারজনের কাজ করছি আমি ওই একটা কথার উপর ভিত্তি করিয়া যে কাজ করো ফলদাতা আমি। আমি ঈশ্বরকে বলছি যে আমি যে এই যে আজকে কাজ করি, তুমি যদি আজকে মজুরি দাও, আমি এর যেটা যেটা প্রাপ্য সেটা দিতে হবে, আর যদি কালকে দাও, কালকে দিলে একদিনের সুদ সহ আমাকে দিতে হবে, আর যদি ছয় মাস পরে দাও তাহলে আরো বেশি দিতে হবে। তাহলে সেই কাজের ফল পাইছি আমি তিন বছর পরে। তিন বছর পরে আমি সেখানে গেস্ট হাউসের বাবুর্চির পদে আমি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি আমাকে। আমি সেখানে আমি ওই যে বাবুর্চির সাথে কাজ করছি, হ্যাঁ, থেকে থেকে বাবুর্চির সাথে কাজ করছি, তার কাজ দেখছি, তার অর্ধেক কাজেই আমি করছি তার সাথে। তো এই এইভাবে আমি পরে ওখানে তখন প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির সমস্ত বাবুর্চির চাইতে আমি এক নম্বর বাবুর্চি ওখানে নিয়োগ পাই। এই সম্মান আমি পাইছি ওখানে।